মাননীয় সাইবার ট্রাইব্যুনাল আদালত যে পিবিআই কে নির্দেশনা দিয়েছেন সুষ্ঠু তদন্তের জন্য, আমি আশা করব সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত যারা প্রতারণা করেছে, প্রকৃত পক্ষে যারা প্রতারণা করেছে এবং যারা এই মিথ্যা অপপ্রচার করেছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনবে। এবং
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। ঠিক আর জোরে কর না, আমার ফুলা ভান্ডির আওয়াজ কম আজকে, বুড়া বেড়াইতে আওয়াজ বেশি। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বয় কর, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। ঠিক কিনা বলেন?
তিনি দায়িত্ব প্রদান
আর জায়গা হইছে না, আর জায়গা হইছে না। ভাই লামইন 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 আপনি, লামইন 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 না আপনি।
মুরব্বী কেমন আছেন? ভালো আছেন না? চিনছেন? ওই যে একবার ঝগড়া হয়েছিল।
সম্মানকে ক্ষুণ্ণ করা এবং উলামায়ে কেরামদেরকে উলামায়ে কেরামদের মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য যে বা যাহারা কে বা কাহারা ছলে ছলে কৌশলে মিথ্যা অপপ্রচার করে মান সম্মানকে ক্ষুণ্ণ করতে চেয়েছিল, আমি আশা করব আজকে মাননীয় সাইবার ট্রাইব্যুনাল আদালত যে পিবিআই কে নির্দেশনা দিয়েছেন সুষ্ঠু তদন্তের জন্য, আমি আশা করব সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত যারা প্রতারণা করেছে, প্রকৃত পক্ষে যারা প্রতারণা করেছে এবং যারা এই মিথ্যা অপপ্রচার করেছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনবে এবং সারা বাংলাদেশকে, সারা বিশ্ববাসীকে যারা তাদের এহেন প্রতারণামূলক আচরণে অসন্তুষ্ট হয়েছিল, আমি আশা করব এই পিবিআই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এমনটি রায় চলে আসুক যেন বিশ্ববাসী বুঝতে পারে যে প্রতারণা করলে প্রতারকদের কি শাস্তি হওয়া উচিত। আমি আশা করব একটি সুষ্ঠু তদন্ত করবে, মিথ্যাবাদী তার হাত যত শক্তিশালী হোক, প্রতারণাকারী তার হাত যত শক্তিশালী হোক, এই দেশে আইন আছে, আইনের সুশাসন আছে। আমি আশা করব সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে আইনের আওতায় আনবে।
বড় করো, বড় করো।
আমার গাড়ি কোথায়? গাড়ি।